আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে পুলিশ প্রশাসন ও পৌরসভার যৌথ উদ্যোগে টোটো চালকদের নিয়ে বৈঠক করা হলো আরামবাগের রবীন্দ্র ভবনে। উল্লেখ্য, আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে একাধিকবার পথে নামতে দেখা যায় আরামবাগের এসডিপিও সহ আরামবাগ থানার পুলিশকে। এবার শহরকে যানজট মুক্ত করতে, জনজীবন সুন্দর করে পরিচালনা করতে টোটো চালকদের নিয়ে বৈঠক করা হয় পুলিশ ও পৌরসভার পক্ষ থেকে। জানা গেছে, আরামবাগ শহরে যানজটের একটি বড় কারণ টোটো। শহর ও শহরের বাইরের টোটো কোনো বাঁধন ছাড়াই শহরে প্রবেশ করার কারণে প্রায় সময় ব্যাপক যানজট সৃষ্টি হয় বিভিন্ন রাস্তায়। তাই টোটোর অবাধ বিচরণ বন্ধ করতে এবং তার সাথে সাথে বেশ কিছু নিয়ম মেনে রাস্তায় টোটো চালানোর মতামত দিতেই এদিন এই বৈঠক হয় বলে জানান টোটো চালকরা। প্রশাসন সূত্রে জানা যায়, একদিকে যেমন টোটো চালানোর জন্য টোটোর চালকদের কিছু নিয়ম বলে দেওয়া হয়েছে, সাথে শহর ও পঞ্চায়েত এলাকার টোটো যাতে সহজে শনাক্ত করা যায় তার জন্য শহরের মধ্যে চলাচলকারী টোটোর রং এক কালারের করে দেওয়া হবে। এদিনের এই বৈঠকের পর অনেকটাই শহরকে যানজট মুক্ত করা যাবে বলে মনে করছেন পুলিশ প্রশাসন ও পৌরসভা। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগ ট্রেড ইউনিয়নের সভাপতি শেখ শফিকুল আলম সহ অন্যান্য আধিকারিকরা।
আজকের বিষয় হচ্ছে টোটো টোটো চালকদের নিয়ে বৈঠক হলো, তাদের কিছু নির্দেশ দেওয়া হলো, সেই নির্দেশ তারা পালন করবে এবং পুলিশ প্রশাসন আমাদের আইএনটিটিইউসির যারা আছে তারা মিলে সব জায়গায় জায়গায় ভাগ করে দেবে। এইভাবে তারা চললে শহরটা যানমুক্ত হবে, মূল উদ্যোগ।
সেটা নিয়ে মূল উদ্যোগ নেওয়া। আজকের বিষয়টা টোটো নিয়ে কি কি নিয়ম?
আজকের মেন বিষয়, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন টোটো উঠেছিলেন তখন টোটো নিয়ন্ত্রণভাবেই সবাইকে চালাবার জন্য করেছিলেন, কিন্তু এখন সেই টোটোটা মানে আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যার টোটো সেই চালাবে একমাত্র, আদার্স কোনো ভাড়া দিয়ে টোটো চলবে না। আরামবাগে এক নম্বর ভাড়ার টোটোও বেশ কিছু হয়ে গেছিলো, সেটাকে আমরা বাছাই করে কিছু আমরা পৌরসভার তরফ থেকে নাম্বারিং করেছিলাম, সেই নাম্বারিংও পাঁচশো আছে। সেই পাঁচশো টোটোটাকেই যাতে একটা কালার করে, একটা কালার থাকলে যেটা এটা টাউনের টোটো চেনা যাবে, সেই কারণেই আজকে বৈঠকটা ছিল প্রশাসনিক বৈঠক।
টোটোর তো অনেক ভালো দিকও আছে, সেটা হচ্ছে যেমন একটা পরিবেশ বান্ধব যান চলাচল, যেটা কিনা প্যাসেঞ্জার কিংবা এই আমাদের নিত্যদিনে ছোটো ছোটো ডিস্টেন্স কভার করছে, যেগুলো কোনো চার চাকার গাড়ি যেসব জায়গায় ঢুকতে পারে না, সেই সব জায়গাগুলোতে টোটো অ্যাক্সেসিবিলিটি অনেক বেশি। তো মানুষের পরিষেবা প্রদানের ক্ষেত্রে, যাতায়াতের ক্ষেত্রে এটা অনেক বড় একটা একটা আমি মনে করি একটা ভালো একটা পদক্ষেপ। এবং এটা সেলফ সাস্টেনিং, এটা ব্যাটারি পাওয়ার্ড, কোনো অসুবিধা নেই, ইলেকট্রিক চার্জ হচ্ছে। কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে টোটোর সংখ্যা অনিয়ন্ত্রিতভাবে যদি বেড়ে যায় এবং আমাদের যে পৌরসভা আছে কিংবা আমাদের প্রশাসন আছে, তো সেই ক্ষেত্রে আমাদের কন্ট্রোলের বাইরে যখন চলে যাচ্ছে, রাস্তা তো বেড়ে যাচ্ছে না, রাস্তার উইথ এবং লেন্থ একই থাকছে, কিন্তু টোটোর সংখ্যা যদি বেড়ে যায় তাহলে যারা টোটো নিয়ে আরামবাগ শহরে যারা কাজ করছে কিংবা যারা চালাচ্ছে তাদের জীবিকাও যেমনভাবে এফেক্টেড হচ্ছে, সেরকম ট্রাফিক কনজেশন অনেক বেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের ট্রাফিকের এবং বিভিন্ন, আমরা তো একটা সিম্বায়োটিক একটা এনভায়রনমেন্টে আমরা বাস করতে চাই, যেখানে সবাই নিজের নিজের জীবিকাটাকে পারসিউ করতে পারবে এবং যাতে কারোর কোনো অসুবিধা না হয়। তো আস্তে আস্তে বাস থেকে কিংবা আমাদের বিভিন্ন অ্যাম্বুলেন্স ক্ষেত হোক, ফায়ার হোক, তারা তাদের কাছে কমপ্লেন আসছিলো যে ট্রাফিক জ্যাম বেড়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে টোটোদের, টোটো চালকদের ক্ষেত্রে দোষ দিয়ে তো লাভ নেই, কেন কি বাইরে থেকে যারা চলে আসছে তো তাদেরকে একটু নিয়ন্ত্রিত করলেই আমার মনে হয় হয়ে যায়।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।